এই জন্য আল্লাহর হাবিব বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআনকে তার নেতা বানাবে, কোরআনের নেতৃত্ব মেনে নিবে, এই কোরআন তাকে ডানেও নিবে না বামেও নিবে না, এই কোরআন তাকে টেনে টেনে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি কোরআনের মাহফিলে বসবে, কোরআন চর্চা করবে, কোরআন শিখবে, কোরআনের মাহফিলের মধ্যে বসবে, মসজিদে বসে বসে কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব বলেন, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, রব্বুল আলামিন তাদের উপরে প্রশান্তি নাজিল করবেন। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, রব্বুল আলামিন তাদেরকে রহমতের ফেরেশতা দ্বারা, রহমত দ্বারা পরিবেষ্টন করে রাখবেন। তিন নম্বর হচ্ছে ওয়াহাফাতুহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহু। রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষগুলোর সম্পর্কে ফেরেশতাদের সঙ্গে আলোচনা করেন। কি আলোচনা করেন? ফেরেশতারা যখন রব্বুল আলামিনের সঙ্গে বলেছিলেন, আপনি কি দুনিয়ার মধ্যে এমন জাতিকে প্রেরণ করবেন, এমন আদম সন্তানকে প্রেরণ করবেন যে আদম সন্তান দুনিয়ার মধ্যে মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত ঘটাবে? তখন রব্বুল আলামিন বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে আমার ফেরেশতারা শোনো, আমি রব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না। আজ তিনি ফেরেশতাদের সঙ্গে দুনিয়ার মানুষগুলাকে নিয়ে আলোচনা করেন, হে ফেরেশতারা, তোরা তো বলেছিলি আমি যাতে দুনিয়ার মধ্যে আদম সন্তান না বানাই, দেখ আজকে মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে আমার বান্দারা কোরআনের আলোচনা শুনে, কোরআন শিখে, কোরআন চর্চা করে, এই বলে বলে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সঙ্গে আলোচনা করে চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর হাবিব বলেন, আদিব্বু আওলাদুকুম আলা সালাসি খিসাল, তোমরা তোমাদের সন্তানগুলাকে তিনটি জিনিস শিক্ষা দাও। এক নম্বর হচ্ছে হুব্বি নবিয়ুকুম, আমি নবীর মহব্বত ভালোবাসা। দুই নম্বর হচ্ছে হুব্বি আহলে বাইতি, আমার আহলে বাইতের ভালোবাসা। তিন নম্বর হচ্ছে কিরাআতুল কুরআন, কোরআন তেলাওয়াত শিক্ষা দাও। যদি তোমার সন্তানটাকে কোরআন তেলাওয়াত শিক্ষা দিতে পারো, আল্লাহর হাবিব বলেন, ফাইন্না হামালাতিল কুরআনি ফি জিল্লিল্লাহি ইয়াওমা লা জিল্লু ইল্লা জিল্লুহু মাআল আনবিয়াইহি ওয়া আসফিয়াইহি। কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহর আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, আল্লাহ রব্বুল আলামিন আপনার এই সন্তানটাকে আম্বিয়া এবং আল্লাহর ওলিদের সঙ্গে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া নিচে অবস্থান করাবেন। এই জন্য কোরআন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? কোরআন শিক্ষা দিতে হবে, সন্তানকে কোরআন শিখাতে হবে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি কোরআনের একটি হরফ তেলাওয়াত করবেন, আল্লাহর হাবিব বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি একটি কোরআনের হরফ তেলাওয়াত করবে, রব্বুল আলামিন তাকে 10টি নেকি দান করবেন। আল্লাহর হাবিব বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি আলিফ লাম মিম একটি হরফ বলছি না, ওয়ালাকিন আলিফ হারফুন লাম হারফুন মিম হারফুন, আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। যে ব্যক্তি আলিফ লাম মিম তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব বলেন, রব্বুল আলামিন তাকে 3 10-এ 30টি নেকি দান করবেন। সুবহানাল্লাহ।